আরে দোস্ত আল্লারে চিনা এই আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে আটশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনি বানাইল আমনা আইকা দেনছে আলগা আলগা নাহলে তিরিশটা করতেন পারবে কথা বোঝেন না আপনি এটার লগে এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয় ডাউ নে একদ্দুর ভিতরে একদুর কাগজের ভিতরে আমনে একদ্দুরের ভিতরে আইকা দেনছে তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি আটশো কোটি সুভান কি কারিগর মহান মাওলা এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেন আমা সৌদি আরবে আমরা হজের মহিলা আমরা লগে বেডি রোমে যার লগে সিট দিছে হে বেডির লগে রাগ না আমি এন্দে ঘুমাইতাম না এ কথা কইয়া ঝগড়া কইরা একের কিচ্ছু না নিয়া কোন একটা কাগজ পত্র কিছুই না নিয়ে বেড়ির লোকে চেটতে গেছে রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেড়ি নাই হায় হায় লগের গুণ কইতেছে কিচ্ছু নিচে না এখন এই মহিলারে বাইর করবো কিভাবে কোনো ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবে মহিলা তো কিছু দেখাইতেও পারবে না কোনো কাগজ নাই কিছুই নেয় নাই পাসপোর্ট টাসপোর্ট ভিসা কিচ্ছু না অস্থির আমরা রাত্র এগারোটা বাজে মোয়াল্লেমের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যান এবারে মোয়াল্লেম নিয়ে আইসে মোয়াল্লেম সাবরে জিজ্ঞাসা করলাম আমি এই কেমনে আনলো ওনারা পাইলো কেমনে চিনলো কেমনে আমার গো লোক যে কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নি আমার এ কথাটার অর্থ হইল এখানে আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ বালা কাদিরি না আলা আন্নুসিয়া বানানা এ বানানা শব্দের অর্থ হইল আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গার ফিঙ্গার এই রা এই জায়গা আল্লাহ বলে হাসরের ময়দানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরত আমি এখন ফিঙ্গার দিয়ে রাইক্য হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুব আগের ফিঙ্গার ফেরত পাইবে আমি শুধু না আমি শুধু বান্দা গোস্ত ফেরত দেব না আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেবুল ইনসানুল ইফজুরা আমামা তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো না ফরমানি করে এমনকি পরবর্তী অবস্থা নিয়েও না ফরমানি করে কি না ইমানদার কি এককারদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে জিজ্ঞেস করে কখন হবে কে আমত কয় না কে কত কিছুই তো কন কিছু তো দেখি না কথা বোঝেন নাই আল্লাহ বলে فاذا برق البصر সত্যি সত্যি কেয়ামত হবে বান্দা ইসরাফিল ফুঁ দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাঁধা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সব যে কাঁপতে শুরু করলো সব যে নড়তে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাত আসাতি শাইউন আযিম ইসরাফিল ফুঁ দিবে কেয়ামত শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে নি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প মন নাই দিন আগে যে হইল না আমি চাঁদপুর ছিলাম তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের সব রাস্তা তাই এলাইছে হেরা এই লরণ শুভ পরে আমারে ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাঁদপুর মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা হয়ে এনে তো হুজুর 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 কিন্তু দোয়া করেন দোয়া করেন আমি কি সেবাই কয় আমরা এনে ভূমিকম্প আমরা সব বাইরে হয়ে আমি না ভাই দোয়া কইরা লাভ নাই আমার এনে দিয়ে লড়ে আমি কি দোয়া করবো আমি তো দৌড় ঘুরে আছি ঠিক কি না বলেন নাকি আমি স্ত্রী থাকলে না আমরা লেগে দোয়া করতাম আমি তো কি রুফরে আসি আহা ফাইদা বারিকাল বাসার আল্লাহ বলে ইসরাফিল ফুঁ দিলে কেয়ামত সত্যি সত্যি শুরু হবে বান্দা চোখ তখন দাদা লেগে যাবে খাসাফাল কামার চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে জুমি আশামসুয়াল কামার সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে কিচ্ছুতে কোনো আলো থাকবে না ইয়া ইনসান আইনাল মাফার মানুষগুলো দিগ বিদিক মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার ভাইয়া পালাবো কোথায় আশ্রয় কোথায় দাঁড়াবো কোথায় লুকাবো কোথায় কাল্লা লাওয়াজার রব্বুল আলামিন বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয় নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজ কিয়ামতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউনাব্বাউল নাপায় উল ইনশানু ইয়া উমা ইদিম বিমা আল্লাহ বলে হাঁসুরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমারা নামাজ এর দূর তুমি মাদ্রাসায় দিয়েছ তুমি মসজিদে দান করেছ সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের স্বভাবও তোমার নামে আসছে এর দূর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এর দূর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনা কামাইছে এর দূর সেটাও জমা হইছে তোমার নামে মোট এর দূর বিমা কদ্দামা আখার আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো দেখাবো গুণাটাও দেখাবো ইনসানু আলা আল্লাহ বলেন বরং আমি শুধু ইউনাবাউ শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমলনামার নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকি তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চুত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস তুমি দেখবা মা আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আল এত গুণা আমি করি নাই এত না ফোন আমি করি নাই রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আলামিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরাও কথা বলো তারাও কথা বলবে রব্বুল আলামিন বলে আমল নামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শোনো এমন কি দেবা জমিনও তো বলল তোমার হাত পাও তো বললো ডান কাদের বাম কাদের ফেরেস্তাও তো বললো আমল নামা তো লিখিত হলো আমি তো নিজেই বলছি আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কিনা কতক্ষণ কতক্ষণ বলেন বন্ধু কতক্ষণ রাত গভীরে আল্লাহ বলেন আমি মান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নট্য কিনে নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবা শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মত মনেকে সামনে রেখে কেমনে মনটা খুলতে পারে করতে পারে না আল্লা দি আর অকাহিনা তাকুন আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইলো আমি দেখি অ তা কাল্লুবা সাজি দিন আমার নামাজি বান্দাদের সাথে রুকু সে জেদা করলেও আমি দেখি আমি তো দেখি লা তা হুজু হুসিনা তুংওয়ালা নাও আমি তো তন্দ্রাও যাই না ঘুমও যাই না নায়া বিল্লুরপ্পিওয়ালা হাংসা আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না অমা আমার সানা আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সত্যবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত বন্ধু আমার কুয়াশাই ঘেরাই এই ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের জিন্দিগির গুনা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে বান্দা দিল থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা আমি ও আদা দিলাম আসমান ছোঁয়া গুনা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা মাফ করে দেব সমুদ্রের ঢেউ পরিমাণ গুনা মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো দিল থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুনাহ ছেড়ে দিবা কিনা বলো আর করবা না বলো আমি লজ্জিত বলো তাইলে আমি আল্লাহ কফার তুলা কাওয়ানা উবালি আমি কোনো পরোয়ানা করে মাফ করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ বলে বান্দা রাইতে আইসো গভীর রাতে আমি মাফ ফেরাত নিয়ে রাতেই আসব দিনে আসলে দিনেই তুমি আসবা যখন গুনা নিয়ে আর তাওবা নিয়ে আমি মা ফেরাত নিয়ে আসবো তখন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ পূরণ করে দেন উপযুক্ত ছাত্র ওস্তাদ আল্লাহ মিলায়ে দেন পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ তালা দিন বুঝার ফিক দান করেন আমি আবারও বলি মারা রা যদি কেউ শোনেন আপনাদেরকে বলি মা যে নারীর ইজ্জত নাই যে নারীর সতীত্ব নাই যে নারীর পর্দা নাই যে নারীর নাই আল্লাহর কসম ওই নারীর কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা প্লাস্টিক ছাড়া আর কিচ্ছু নাই এটা প্লাস্টিকে। এটা শোপিস এটা উপভোগের একটা পণ্য এটা ঝুলিয়ে রাখা সাজিয়ে রাখার একটা পণ্য যাকে সব দর্শক দেখে আর উপভোগ করে বেপর্দা নারী উপভোগের পণ্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কবুল করেন আমিন